Good afternoon everyone. আমি আজকে বিরিয়ানি বানাচ্ছি, প্রথম ট্রাই করছি। তো তার জন্য আমি একটা পাত্রে জল নিয়ে নিচ্ছি। জল নিয়ে গ্যাসটা চালিয়ে দিয়ে তার মধ্যে একটু দারচিনি, লবঙ্গ, এলাচ সুন্দর করে দিয়ে একটু পরিমাণ মতো লবণ দিয়ে ফোটাতে থাকবো। তারপরে যেরকম যে চিনি খাই, আমি এখানে মিষ্টি পছন্দ করি, এই জন্য একটু চিনি দিয়েছি। চিনি ওর মধ্যে দিয়ে সুন্দর করে ফোটাতে ফোটাতে দেখবে একটুখানি ফুটছে, সেই মুহূর্তে একটু ঘি দিয়ে দেবে, তাহলে চালগুলো লেগে যাবে না। তো চালগুলো চালগুলো যে ভিজিয়ে রেখেছিলাম আমি, এর জন্য 15 মিনিট মতন আগে বাসমতি রাইসটা সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছি সাইডে। রেখে 15 মিনিট পর সুন্দর করে ধুয়ে সেই চালগুলোই থেকে জলগুলো নিংড়ে চালগুলো সব এই পাত্রের মধ্যে দিচ্ছি। সব একে একে চালগুলো সুন্দর করে গুছিয়ে ওর মধ্যে দিয়ে ফোটাতে থাকবো। এখানে আমরা তো হোস্টেলে থাকি, এই প্রথম বিরিয়ানি রান্না করছি আমাদের হোস্টেল। সত্যি বলতে এর আগে কখনো বিরিয়ানি রান্না করিনি হোস্টেলে, বিশেষ করে বাড়িতে অনেকবার করেছি, অনেকটা জায়গা পেয়েছি, রান্না করেছি, খেয়েছি, বেশ ভালোই হয়েছে। বাট এই প্রথম আমাদের হোস্টেলে আমি রান্না করছি বিরিয়ানি, জানি না কেমন হবে। যাই হোক, এখানে জলটা একটু বেশি হয়ে গেছিলো, তাই জলগুলো সব একটু আস্তে আস্তে করে একটা হাতা করে অন্য একটা বাটিতে তুলে নিচ্ছি। পরে লাগলে আবার আস্তে আস্তে দেব, কারণ এখানে ভাতটা সুন্দর মতন হওয়ার জন্য একটু জলটা বেশি পরিমাণেই দিতে হবে, তবে ভাতটা ভালোভাবে হবে। এখানে এতটা জল বেঁচেছে, তো জলটা আমি সরিয়ে নিচ্ছি। রেখে দিয়ে তারপরে একটা বাটিতে আমি একটু দুধ নেব। এখানে 2 কাপ মতন দুধ ইউজ করেছি আমি। তার মধ্যে এভারেস্টের কেশর আছে, এভারেস্টের কেশরটা খুলে ওর মধ্যে দেবো ফ্লেভারের জন্য, তাহলে বিরিয়ানির সেন্টটা খুব সুন্দর হবে আর টেস্টও একটু অন্যরকম লাগবে, ভালো লাগবে খেতে। শর্টকাটে মানে যেভাবে বানানো যায় যতটা পেরেছি একদম শর্ট ভিডিও করার চেষ্টা করেছি, শর্ট করে করার চেষ্টা করেছি। আর এখানে কেশরটা দিয়েছি, ফ্লেভারটা, কেশরের ফ্লেভারটা এত ভালো লাগে সে ধারণার বাইরে, আমার তো প্রচুর ভালো লাগে, কেশর ইউজ করেছি তাই জন্য। তার মধ্যে রোজ ওয়াটার, গোলাপ জল, তার মধ্যে 4টে চামচ 4 মুটকি মতন দিচ্ছি এখানে।
গোলাপ জলটার সেন্টটাও খুব সুন্দর ছিল। আমি ভাবি মাঝে মাঝে গোলাপ জলের বদলে একটুখানি গোলাপ ফুল থেকে, গোলাপ গাছ থেকে একটু গোলাপ ফুল ছিঁড়ে নিয়ে এসে একটু জলটা দিলে হয়ে যায় না? যাই হোক, আমার মতন বোকা প্রশ্ন আর কে করে। এর মধ্যে আমি মিঠা আতর ইউজ করছি মোগলের। তো মিঠা আতরটার মুটকিটা এতটা কষ্ট খোলা না, মানে ধারণার বাইরে। নখ না থাকলে যা হয়, আমি তো নখ একদম পছন্দ করি না। তো আমি একটা চামচ ইউজ করেছিলাম খোলার জন্য, তো চামচটা দিয়ে ভালো করে মুটকিটা খুলে আতরটা সবটাই দিয়ে দিলাম, সুন্দর করে দিয়ে দিলাম। দেওয়ার পরে ওটা চামচ দিয়ে ভালো করে একটুখানি নেড়ে চেড়ে নেবো, গুলিয়ে নিয়ে সাইডে একটু ঢেকে রেখে দেবো। যাই হোক, যা বলছিলাম, দোকানে তো বিরিয়ানি খাই, হোস্টেলে তো আর রান্না করে খাওয়া যায় না, খাওয়া হয়ও না, তাই জন্য বাড়িতেই করছি, মানে হোস্টেলেই করছি। প্রথমবার ট্রাই করছি, জানি না কেমন হবে। ভাতটা দেখছিলাম তার মধ্যে কেমন হয়েছে, একটু শক্ত শক্ত করেই নামাতে হবে, তাহলে ভাতটা একটু ঝরঝরা হবে। এখানে দেখছি একটুখানি জলটা শুকিয়ে গেছে, তো যেই জলটা আমি তুলে রেখেছিলাম সেই জলটাই আমি ওর মধ্যে দিয়ে দিলাম। ওটা দেখানো হয়ে ওঠেনি। তো এরপরে আমি একটা কড়াই নিয়ে নিলাম সাইডে, যেহেতু ডবল ওভেন আছে, তো তার মধ্যে আমি একটু সাদা তেল ইউজ করছি। একটু সাদা তেল দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে পেঁয়াজ, আলু, রসুন, আদা, লঙ্কা এগুলো সব গুছিয়ে নিয়েছিলাম, কেটে আগে কুচি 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 করে রেখেছিলাম। এখানে তো আর মিক্সচার সব কিছু পাওয়া যায় না, তো আমাকে সব কুচি কুচি করে যেই মেশিনগুলো হয়, আম কুড়ানি না কি বলে, তো আমার ওটা জানা নেই, তো ওটা দিয়ে ভালো করে খুঁড়িয়ে দেওয়ার চেষ্টা করব। তো আলুর মধ্যে একটুখানি লবণ, একটু হলুদ দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এখানে যা আছে, যেটুকু দিয়ে যা কিছু আছে সব কিছু দিয়ে চেষ্টা করছি একটু নিজে ঘরোয়াভাবে বাড়ির মতন বানানোর। কারণ হোস্টেলে আমরা ডাল, তরকারি, মাঝে সাঝে একটু চিকেন রান্না করি, তাও একটু ওই বাইরে থেকে পেস্ট নিয়ে আসি, যেগুলো পেস্ট পাওয়া যায় আদা রসুনের, ওগুলো ইউজ করি। তো সবসময় তো আর ওগুলো খাওয়া ভালো নয়, প্যাকেটের জিনিস আমি একটু অ্যাভয়েড করি। ডাল, সবজি, তারপরে এগুলোই খাই, আর কিছু খাই না। তো আলুগুলো ভেজে নিয়ে সুন্দর করে লাল লাল করে তুলে নিয়ে তার মধ্যে একটু ঘি অ্যাড করে দেবো ওই তেলের মধ্যেই, আর একটু সর্ষের তেল অ্যাড করে দিয়ে পেঁয়াজগুলো সব দিয়ে দেবো। পেঁয়াজ কুচিগুলো সব দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে ভালো করে নাড়তে নাড়তে যেই লাল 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 মতন হয়ে যাবে, একটু জল ছাড়বে, তো ওর মধ্যে একটুখানি লবঙ্গ আর হলো দারচিনি একটুখানি দিয়ে দেবো ওর মধ্যে, দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করবো। তার মধ্যে একটুখানি কাঁচা জিরে এক চা চামচ মতন দেবো, দিয়ে সুন্দর করে ওটাকে ভালো করে নাড়বো। তার মধ্যে একটু লবণ দেবো, লবণ দিয়েও একটু নাড়বো। একে একে শুকনো লঙ্কা দুটো, একটা তেজপাতা একটু চিড়ে দিয়ে দিলাম, মানে ছিঁড়ে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তার মধ্যে সাইডে আমি ভাতটা ঠিক করছি, কারণ ভাতটা তার জলটা সব নিংড়ে দিয়ে একটা থালার মধ্যে রেখেছি যাতে একটু ঠান্ডা হয়, তাহলে একটু ভালোই হবে। ঠান্ডা হলে একটু ঝরঝরা থাকবে, ভাতগুলো লেগে লেগে যাবে না, আঠা আঠা হবে না। এখানে আমি গ্রেভির জন্য আদা রসুনের পেস্ট ইউজ করছি। 5 টাকা দিয়ে যে এভারেস্ট এই আদা রসুনের পেস্টগুলো পাওয়া যায় সেগুলোই নিয়ে এসেছি। আর এই আম কুড়ানি দিয়ে, মানে কুড়ানি দিয়েই আমি রসুনগুলো পেস্টগুলো এরকম করে তাও একটু গোটা রসুনগুলো দিয়েছি। তার মধ্যে একে একে সব মশলা দেবো, মানে রসুন দিলাম একটু কুচিয়ে, আদা দিলাম একটু কষিয়ে, হলুদ, নুন, কাশ্মীরি লঙ্কা সব একে একে পরপর মশলাগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে একটু জল অ্যাড করে দিয়ে ঢেকে দেবো। সুন্দর করে ঢেকে দিয়ে মাঝে মাঝে একটু নাড়াবো, উল্টাবো 5 মিনিট মতো। তারপরে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দেওয়ার পরে সুন্দর করে কষিয়ে নিয়ে মাংসের মতো করে কষিয়ে নিতে হবে। আমি আবারও ঢেকে দিলাম 5 মিনিটের মতো। ঢেকে দিয়ে দেখবো যখনই ওগুলো জলটা শুকিয়ে গেছে, একটু হালকা হালকা শুকিয়ে যাবে, তখনই ওটাকে সরিয়ে নেব। এখানে সুন্দর করে একটুখানি ভালো করে কষিয়ে নিলে সেন্টটা ভালো আসে এবং খেতেও ভালো হয়। আলু তারপরে মাংসগুলো ভালো করে সিদ্ধ হয়, এই জন্য আর কি সিদ্ধ করার জন্য সুন্দর করে কষিয়ে নিতে হবে ভালো করে, যতক্ষণ না একে অপরের থেকে সরে যাচ্ছে, মানে ছাড়া ছাড়া লাগছে, ততক্ষণ আমাদেরকে ভাজতে হবে সুন্দর করে, তবে মাংসটা টেস্টটা বেশি ভালো আসে। এর মধ্যে কিন্তু বিরিয়ানি মশলা দিতে ভুলো না, বিরিয়ানি মশলা সবই দেবে। আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি কারণ একে একে তো এইভাবে হয় না, অনেকটা বড় ভিডিও হয়ে যায়। যাই হোক, আমার এদিকে মাংস কষানো হয়ে গেছে। তো আমি এর জন্য এইভাবে তো আর এর মধ্যে তো ভাপ দেওয়া যাবে না, এই জন্য কড়াইটা সরিয়ে নেবো। কড়াইটা তুলে নিয়ে আমি এর মধ্যে প্রেশার কুকার দেবো। প্রেশার কুকারের মধ্যে দিলে একটুখানি ভাপ দিতে সুবিধা হয়। তো ঝোলটা ভালো করে গ্রেভি হওয়ার জন্য, অনেকটা ঝোল হওয়ার জন্য আমি একটুখানি ঘি ইউজ করলাম। ঘি দিয়ে ওর মধ্যে সুন্দর করে নাড়াচাড়া করে তারপরে মাংস যেই কড়াইটা ছিল কড়াইয়ের মধ্যে থেকে মাংসগুলো বের করে নিয়ে সব প্রেশার কুকারের মধ্যে ভালো করে নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করে ওর মধ্যে ভালো করে একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। জল এর মধ্যে তারপরে আমি একটু জল অ্যাড করব। একটু পরিমাণ মতন জল দেবো, যতটা গ্রেভি দরকার, কারণ একটু বেশি করে ঝোল দরকার, তাহলে আমাদের ভাপ দিতে সুবিধা হবে।
তো জল দেওয়ার পরে খুন্তি দিয়ে সুন্দর করে সবটা ভালো করে নেড়ে দেবো, যাতে আমাদের মাংসগুলো সব লেগে না যায়, ঝোলটাও যাতে লেগে না যায় নিচে। তার মধ্যে একটু সানরাইজের বিরিয়ানি গরম মশলাটা ইউজ করছি আমি। সানরাইজের বিরিয়ানি গরম মশলাটা ওর মধ্যে দেবো। তারপরে সানরাইজের শাহি গরম মশলার মধ্যে দেবো। ওগুলো দিয়ে সুন্দর করে নেড়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো। যাই হোক, এইটা করলে সুবিধাই হয়, কারণ চিকেনটা বিশেষ করে যদি একটু ভালো করে সিদ্ধ না হয়, বয়েল না হয়, তো কেমন একটা খেতে খেতে লাগে, ভালো লাগে না। তো প্রেশার কুকার আগে করলেই ভালো হতো, তো ওটা পরে মাথায় আসলো প্রেশার কুকার রয়েছে যতক্ষণ তাহলে ওর মধ্যেই দেবো। তো এর মধ্যে ভালো করে ঢেকে দিয়েছি। তো ঢেকে দিয়ে পরে আবার ভুল হলো, তো আমি ওটা আবার ভালো করে খুলে আবার এমনি আলগা করে উপরের দিকে রেখেছি, কারণ খুলতে অসুবিধা হয়। তো ভালো করে দেখলাম মাংসগুলো ভালো করে ফুটছে। তো এখানে আমি পরের কড়াইয়ে পরে তো আবার আমি একটু গ্রেভি পছন্দ করি মা বিরিয়ানির সঙ্গে, তো একটু গ্রেভি দিয়ে খাওয়ার জন্য ওই মাংস আর কিছু আলু আর একটু ঝোল তুলে নিলাম সাইডে একটা কড়াইতে। তুলে নেওয়ার পরে ওর মধ্যে আমি একে একে যেগুলো সব থালার উপর চালগুলো ভাতগুলো উঠিয়ে রেখেছিলাম, সব ভাতগুলো ওর মধ্যে দিয়ে দেবো। ওগুলো সুন্দর করে দিয়ে দেবো। দেওয়ার পরে যাই হোক ওগুলো দিতে থাকি। তার মধ্যে একটা কথা বলি, মা একটা কথা বলেছিল, অন্ন নাকি লক্ষ্মী, ফেলতে নেই, তো নষ্ট করতে নেই। তো চেষ্টা করেছি সাইডে যেগুলো পড়ে গেছে সেগুলো তুলে নেওয়ার। তো আবার কেউ অনেকেই তোলে, অনেকে তোলে না, বাট আমি তুলি। তো পড়ে গেলেও খাই, ভাত খেতে খেতে যদি সাইডেও পড়ে যায় তখনও তুলে খাই সেই ভাতটা। যাই হোক, তার মধ্যে যেই দুধটা রেখেছিলাম ফ্লেভারের জন্য, সেই দুধটা কেশর ভরা দুধগুলো সব দিয়ে দিলাম ওর মধ্যে। তার মধ্যে একটুখানি ঘি ইউজ করেছি, ঘিটা দিয়েছি, তাহলে সুন্দর গন্ধ আসে। তো বিরিয়ানি গরম মশলার মধ্যে দিলাম উপর দিয়ে, আর একটু এলাচ ফাটিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে ঢেকে দেবো। মোটামুটি আমরা 5 মিনিট মতো রাখবো। 5 মিনিট মতো রাখার পরে আমরা খুলে নিয়ে দেখবো একদম আমাদের বিরিয়ানি রেডি। কেমন লাগলো সকলে জানিও। গন্ধটাও খুব সুন্দর ছেড়েছিল। যারা যারা হোস্টেলে থাকো অবশ্যই এরকম করে একবার ট্রাই করবে, খুব শর্টকাটে। তো এর থেকে শর্টকাট হয়তো বিরিয়ানি হয় না, একদম ঘরোয়াভাবে করেছি। আশা করি তোমরা যদি একবার করো তাহলে ভালো লাগবে, পুরো শর্টকাটে। Thank you for watching. Full video দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।